দেখুন কত সুন্দর জালি জালি হয়ে যাচ্ছে। এই উপরের লেয়ারটা শুকিয়ে গেলেই কিন্তু পিঠেটা রেডি। খুব বেশি টাইম লাগে না, কম টাইমের মধ্যে এই পিঠেগুলো তৈরি হয়ে যায়।
সবগুলো চিতই পিঠে কিন্তু একদম রেডি হয়ে গেছে। কতটা জালিদার হয়েছে দেখুন। এইরকম ঝোলা গুড়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে অসম্ভব ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব এক বাটি সুজি ও হাফ বাটি চালের গুঁড়ো দিয়ে একদম অন্য ধরনের একটা চিতই পিঠে। তো চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। এই চিতই পিঠেটা বানানোর জন্য এক বাটি সুজি ও হাফ বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে এরকম একটা বড় জায়গাতে আমি এটা ঢেলে নেব। প্রথমে নিয়ে নিচ্ছি সুজিটা, তারপর দিয়ে দেব চালের গুঁড়ো। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ ইস্ট, আর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ গুঁড়ো দুধ। আর নিয়ে নিয়েছি উষ্ণ গরম জল, যেটা আঙ্গুল চুবিয়ে রাখলে সহ্য করা যাবে সেরকমই জল। প্রথমে আমি শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এবারে এই উষ্ণ জলটা দেব আর মিশিয়ে নেব। এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এটাকে মিশিয়ে নিয়েছি, কিন্তু অনেকটাই শক্ত মনে হচ্ছে, সেই জন্য এর মধ্যে আমি আরও হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো মতো এটা মিশিয়ে নেব। যেহেতু সুজি আর চালের গুঁড়ো আছে, সেই জন্য আমি 2 থেকে 3 মিনিট একটু রেস্টে রেখে দেব। চাল আর সুজির ব্যাটারটা 2 থেকে 3 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এবারে এরকম একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি। এই জারের মধ্যে এটা আমি ঢেলে নেব। এটাকে ঢেলে নিয়েছি। এবার খুব একটা মিহি পেস্ট করে আনবো। সুজির আর চালের মিশ্রণটাকে খুব সুন্দর একটা স্মুথ পেস্ট করে নিয়ে এসেছি। এবারে এটাকে একটা বড় জায়গার মধ্যে ঢেলে নেব।
এই মিশ্রণটা অনেকটাই ঘন, সেই জন্য আমি মিক্সিটা ধুয়ে হাফ বাটি মতো জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। একসঙ্গে পুরোটা দেব না, অল্প একটু দিয়ে আমি মিশিয়ে নেব। মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, এর ঘনত্বটা ঠিক এরকমই হবে। এবারে এটাকে এক সাইডে রেখে আমি উনুন ধরিয়ে একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। এদিকে এই মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দেব বেকিং পাউডার, এই ছোট চামচের 1 চামচ বেকিং পাউডার দিয়ে এটা খুব ভালো মতো মিশিয়ে নেব। এটা কিন্তু সব শেষে দিতে হবে, আগে থেকে এটা মিশিয়ে রাখলে হবে না, ঠিক ভাজার আগের মুহূর্তেই এটা মিশিয়ে নিতে হবে। দিয়ে এটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তাওয়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য অল্প একটু তেল। দিয়ে একটা সুতির কাপড় নিয়েছি, এটা দিয়ে পুরোটা মুছে দেব। খুব তেলের বেশি প্রয়োজন নেই, কিন্তু অল্প একটু তেল হলেই হয়ে যাবে। এবার এই হাতার মাপ করে এক হাতা আমি ব্যাটারটা দিয়ে দেব। আর এটাকে নাড়ানোরও দরকার নেই, একা একাই যতটা যাবে ঠিক ওই মতোই এই পিঠেটা তৈরি হয়ে যাবে। আর এখানে কোনো ঢাকা দেওয়ারও প্রয়োজন নেই, উপরের লেয়ারটা শুকিয়ে গেলেই কিন্তু পিঠেটা রেডি। একটা পিঠে কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, জালি জালি। এবার এটা আমি তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আর কিন্তু তেল দেওয়ার প্রয়োজন নেই, এর মধ্যেই আমি এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। একইভাবে আবারও এক হাতা আমি দিয়ে দেব। দেখুন কত সুন্দর জালি জালি হয়ে যাচ্ছে। এই উপরের লেয়ারটা শুকিয়ে গেলেই কিন্তু পিঠেটা রেডি। খুব বেশি টাইম লাগে না, কম টাইমের মধ্যে এই পিঠেগুলো তৈরি হয়ে যায়। এইভাবে একইভাবে আমি সমস্ত পিঠেগুলো তৈরি করে নিচ্ছি।
দেখুন সবগুলো চিতই পিঠে কিন্তু একদম রেডি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখুন, কতটা জালিদার হয়েছে দেখুন।
এইরকম ঝোলা গুড়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে অসম্ভব ভালো লাগে।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।